আজকে ভুতুড়ে পা বা হাত নিয়ে কথা বলবো। ভূতের কথা শুনে ভয় পেয়ে গেলেন? না, এটা সেই ভূত না। সাধারণত হাত বা পা অ্যাম্পুটেশন বা কেটে বাদ দেওয়ার পরে পেশেন্টের একটা সেন্সেশন থেকে যায় যে যেন তার হাত বা পাটা আছে। কাটা পায়ের ব্যথা অনুভব করে, তার হাতে বা পায়ে কাটা অংশতে যেন কোনো মাছি বসছে বা কিছু অসুবিধা হচ্ছে, সেটা সে ফিল করে। এটাকে বলা হয় PHANTOM LIMB phenomena. Amputation হওয়ার পর পেশেন্টদের অনেক দিন এই সেন্সেশন থাকে। এই সেন্সেশনের থেকে মুক্তি পাওয়ার জন্য কিছু ওষুধপত্র দেওয়া হয়। পেশেন্টকে কাউন্সিলিং খুব ভালোভাবে করা হয়, কারণ ফিমেল পেশেন্টদের এটা একটু বেশি হয়। কিছু ফিজিওথেরাপি, হিট থেরাপি, এক্সারসাইজও দেওয়া হয়। আসলে কিছু নিউরোমা তৈরি হয়, সেই নিউরোমা থেকে এখানে পেন সেন্সেশন হয় এবং ব্রেনকে সিগন্যাল দেয় যেন সেই হাত বা পাটা এখনও আছে, অথচ রিয়েলি ওটা কাট কেটে বাদ দেওয়া হয়ে গেছে।